বিনা পারিশ্রমিকে সারাদিন কষ্ট করে কিন্তু ঘরের বউয়েরা, অথচ তাদেরই ভুল বুঝিয়ে রাখা হয় সব সময় যে তারা নাকি সব কিছুরই মালিক। আসলে বিষয়টা হাস্যকর। তো যাই হোক, সবাইকে আর নমস্কার আদাব জানিয়ে শুরু করছি আরও একটা ছোট্ট ডেইলি ব্লগ। আশা করি সবার ভালো লাগবে। তো প্রতিদিনের মতোই আজকের সকালটাও কিন্তু শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। আসলে মোটামুটি সব জেলাতেই ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই কয়দিন ফেসবুকে গেলেই যে শুধু দেখি ইলিশ মাছ আর খিচুড়ির রেসিপি, এই জন্য আমি ভাবলাম আমিও আজকে রান্না করে ফেলি। তো যেই কথা সেই কাজ। এই যে খিচুড়ি আমার কিন্তু অলরেডি হয়ে গেছে প্রায়। আর ওদিকে আমি ইলিশ মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছটা আমি সবসময় আমি নিজেই কাটি, কারণ ওটা কাটতে আমার খুবই ভালো লাগে। তো ইলিশ মাছটা ওদিকে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে খিচুড়িও হয়ে যাওয়ার পথে প্রায়। আর খিচুড়িটা হওয়ার পরে আর কি আমি ওইগুলো ভাজলাম, কারণ একটু গরম গরম খেতে বেশি টেস্ট লাগে। তো আজকে এই যে বেগুন ভাজি করব, আর এই ইলিশ মাছ শুকনো মরিচ ভাজা, আর ওদিকে আরেকটা জিনিস করব। আসলে ওই জিনিসটা আমি আগে তেমন খাইতাম না, কিন্তু এখন আমি ইদানিং এটার খুব ফ্যান হয়ে গেছি। এত মজা লাগে এই জিনিসটা আমার। এই যে ডাউলের বড়া অনেক মজা লাগে, আর খিচুড়ির সাথে তো কোনো কথাই নাই। তো এই তো আমার সব কিছু কিন্তু রেডি। এবার আর আরেকটা জিনিস, এই ইলিশ মাছের তেল আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, এজন্য ওটা আমি আলাদা করে রেখে দিয়েছি। শুধু আমার হাজব্যান্ড না, আমরা সবাই মোটামুটি ভালোই পছন্দ করি, তো ওটা আলাদা করে রাখছি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটার ভিডিও আমি নিয়ে নাই। আর এটা হচ্ছে কিছুক্ষণ পরের ওয়েদার আর কি, এখন একটু ওয়েদারটা অনেক ভালো। আর এদিকে আমার দেখেন ফুল গাছে কতগুলো ফুল ফুটছে। মানে এখানে আসলে আমার যতই মন খারাপ থাকুক না কেন, আমার এখানে আসলে মনটা একদম খুশি হয়ে যায়। তো যাই হোক, আমি কিছুক্ষণ পর পরে আমি বারান্দায় এসে আমার এগুলোকে খুব মন ভরে দেখে যাই, একটু আদর যত্ন করে যাই। তো এই যে বৃষ্টি হওয়াতে ওদের চেহারাগুলো আরও বেশি সুন্দর হয়ে গেছে। আসলে বৃষ্টি হলে না গাছগুলো নতুন করে প্রাণ ফিরে পায় আমার মনে হয়। যদিও এখানে গাছের পরিমাণ অনেক কম আর তেমন ডেকোরেশনও করা নাই, তারপরেও আমার ভালো লাগে, কারণ নিজে হাতে করে লাগিয়েছি গাছগুলো আর নিজেই পরিচর্যা করি। আর যখন ফুল আসে তখন তো আমার খুশির কোনো সীমাই থাকে না। তো যাই হোক, ভিডিওটা বেশি আর বড় করতে চাই না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা, বাই।